নমস্কার, আমি শর্মিষ্ঠা। দু হাজার তেইশ সালে পালক প্রকাশনের মাধ্যমে আমার একটি বই প্রকাশিত হয়েছিল। বইটির নাম ভালো থাকার স্তব। সেখান থেকেই আজ একটি কবিতা পাঠ করে আপনাদের শোনাই। বইটির নামেই কবিতা ভালো থাকার স্তব। আধফোঁটা গন্ধরাজ ডাল থেকে ছিঁড়তেই মনে হলো শূন্য হয়ে গেল মানুষের জীবন। তাই যদি না হয় তবে তো তুমি থাকতে। চন্দন গন্ধে আমরা হেঁটে যেতাম খয়েরি পাতাদের মারিয়ে। সদ্য ছেঁড়া ফুলের বৃন্ত থেকে ফোঁটায় ফোঁটায় নামছে সাদা আঠালো কষ। যেভাবে দূরত্ব বাড়িয়ে প্রতিটা দিন নামে আমার এক কামরার ঘুপচি জানলায়। অনেকগুলো শীতের ডালিম সন্ধে পেরিয়ে গেলেও চিরমহিমায়িতের পরীক্ষা একটু করে বেড়ে চলে। তবু সান্নিধ্যের সাঁকো পেরিয়ে রোজের উচ্চারণে শুধু রেখেছি ভালো থাকার আমরণ স্তব। নমস্কার।